একটা গ্রামে থাকত এক গরিব ছেলে, নাম তার রাজু। সারাদিন মাঠে কাজ করত, কিন্তু ঘরে খাবার জুটত না। রাজুর একটাই স্বপ্ন, একটা মোবাইল কিনে সে ইউটিউবার হবে। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সে রাস্তায় একটা পুরনো কয়েন খুঁজে পেল। সে কয়েনটা দোকানে নিয়ে গেল। দোকানদার হাসতে হাসতে বলল, এর থেকে বড়, এইটা তো অনেক পুরাতন কয়েন। কিন্তু জানো, কয়েনটা জাদুর। এটা দিয়ে চাইলে কিছু একটা জেতার সুযোগ আছে। রাজু তখন পাশের লটারির দোকানে কয়েনটা দিয়ে একটা লটারি কিনে ফেলল। লাউড স্পিকার পরদিন গ্রামে ঘোষণা হলো, আজকের বিজয়ী নম্বর চৌদ্দশো ছাপ্পান্ন। রাজু তাকিয়ে দেখে তার হাতে থাকা লটারির নম্বর ঠিক চৌদ্দশো ছাপ্পান্ন। অবাক হয়ে যাওয়া মুখ। সংঘর্ষ, সে জিতে গেল এক লাখ টাকা। পুরো গ্রামে হইচই পড়ে গেল। সবাই বলল, এর থেকে বড়, গরিবের কপালে সোনার ছোঁয়া। একটা কয়েন জীবন বদলে দিল। রাজু সেই টাকা দিয়ে মোবাইল কিনল, ইউটিউব চ্যানেল খুলল, আর এখন সে গ্রামের সবচেয়ে জনপ্রিয় কমেডি ভিডিও ক্রিয়েটর। এর থেকে বড়, যারা বলে গরিবের কপালে কিছুই থাকে না, তাদের বলো, কয়েনও কথা বলে যদি মন সৎ থাকে।